দর্শক আসসালামু আলাইকুম। চিরিরবন্দরের ফেরদৌস সাহেব ৫ বিঘা জমি জুড়ে লাগিয়েছিলেন ক্যারেট জাতের আলু। আলু তুলছেন আজ, বিক্রি করেছেন ৯.৫০ টাকা কেজি দরে। তিনি দাবি করছেন তার খরচ হয়েছে ৫ বিঘা জমিতে প্রায় ২.৫ লক্ষ টাকা, হয়তো বিক্রি করা যাবে ১,২০,০০০ থেকে ১,৩০,০০০ টাকা। আলু তুলছেন আর দুশ্চিন্তা করছেন, এই টাকা বীজের টাকা পরিশোধ করবেন নাকি সারের টাকা পরিশোধ করবেন নাকি অন্য খরচ পরিশোধ করবেন। এমনই গল্প শোনাচ্ছিলেন আমাদের তার আলুর ক্ষেত থেকে।
আচ্ছা ভাইয়া, কতগুলো জায়গায় আলু লাগাইছেন? কতটুকু জমিতে?
5 বিঘা।
কয় বিঘা?
5 বিঘা।
৫ বিঘা। আচ্ছা, ৫ বিঘাতে টোটাল কত টাকার মতো খরচ হয়েছে?
2.5 লক্ষ টাকা
২.৫ লক্ষ টাকা ৫ বিঘায় খরচ।
খরচ।
কয় শতকের বিঘা?
48 শতক।
৪৮ শতকের বিঘায়। আচ্ছা, আজকে আলু কত করে দিলেন?
আজকাল দুই 9.5 টাকা কেজি।
৯.৫ টাকা কেজি। এক বস্তায় কয় কেজি দেন?
এই 75 কেজি, 70 কেজি, 75 কেজি,
এখান থেকে কয় কেজি এক্সট্রা নিয়ে নেয় ওনারা?
3-4 কেজি করে বাদ দেয়।
৪ কেজি বাদ দেয়।
হ্যাঁ,
এটা কি জন্য বাদ দেয়? ধলতা
ওই যে ধুলা মাটি যায় যে আলু কাঁচা জিনিস,
ধুলামাটি যায়, কাঁচা জিনিস, এজন্য ৪ কেজি বাদ।
কাঁচা জিনিস 4 কেজি বাদ দেয়,
৪ কেজি নাকি ৩ কেজি?
4 কেজি।
৪ কেজি বাদ দেয়। আচ্ছা, তাহলে আজকে কত করে কেজি দিলেন?
9.5 টাকা।
৯.৫ টাকা। আচ্ছা, কি আশা করছেন এই যে আপনার ২.৫ লাখ টাকা খরচ হলো? কত?
এখন তো ভাই ধার ধারা করিলে খরচ করছি, এখন তো লস আলু গাড়িয়ে এলে ইয়া থেকে এনজিও থেকে টাকা দিছি লাভের উপর দিয়ে আলু গাড়ছি, আলু বিক্রি করে টাকা শোধ করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন তো পুরোটাই লস।
কত টাকার মতো বিক্রি করা যাবে আলু
আলু বিক্রি 24 থেকে 25 হাজার হাই হইল বিঘায়।
বিঘায়? তাহলে ৫ বিঘায় কত টাকার বিক্রি করা যাবে?
5 বিঘায় 1,25,000 ধরেন, 20,000 আরও তুলানি খরচা আছে, তুলানি খরচা বিঘায় 3,000 টাকা করিয়া, 3,000
তুলানি বিঘায় ৩,০০০। তাহলে টোটাল ২.৫ লাখ টাকার মতো খরচ।
খরচ,
কত টাকার মতো বিক্রি করা যাবে?
1,25,000।
১,২৫,০০০। তাহলে
আপাতত আজ বিক্রির জন্য 9.5 টাকা, কালকে এখন কত যে হইবে, কালকে 5 টাকা লাগে, আরও কম হবে, আরও কম হবে।
আরও কমে যাবে। তাহলে এখন বেশ কিছু টাকা তাহলে ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছেন,
হ্যাঁ, প্রায় 2 লক্ষ টাকা পার ক্ষতি, পার ক্ষতি হয়।
২ লক্ষ টাকা পার। বীজ তখন কত করে কেজি লাগাইছিলেন?
85 টাকা 90 টাকা কেজি ভালো বীজটা।
৮৫।
হ্যাঁ, 100 টাকা কেজি আসলে বিআরডিসির বীজটা 100 টাকা কেজি।
হ্যাঁ। আচ্ছা, এটা কি জাতের আলু?
এটা স্টোরিজ।
স্টোরেজ।
হ্যাঁ,
কেজি দিলেন কত করে?
এলে 9.5 টাকা কেজি।
৯.৫ টাকা আপনার এখানে।
এইখানে
আর এখান থেকে যেখানে লোড হবে ওখানকার ক্যারিং খরচ কার?
ওইখানে ক্যারি খরচ ওই ইয়েতে আমাদেরকে কাটিয়ে দিবে, 20 টাকা করে বস্তা, বস্তা কাটিয়ে দিবে।
আপনাদের ২০ টাকা করে বস্তা কাটে নেবে।
হ্যাঁ,
আচ্ছা, তো সব মিলিয়ে ফলাফল কি দাঁড়াচ্ছে বলেন দেখি আপনি।
ফলাফল জিরো ভাইয়া, একবার খারাপ। হ্যাঁ,
এভাবে ফেরত। আচ্ছা,
আমরা তো ভাই ধার ধারা করে লাগাইছি, এখন তো আলু বিক্রি করে টাকা একটা শোধ হয় না।
হ্যাঁ,
এখন বীজের টাকা দিব কীভাবে, সারের টাকা কীভাবে দিব,
মানে সারের টাকা দিবেন নাকি বীজের টাকা দিবেন,
বীজের টাকা দিব না এই লোক কামলার টাকা দেবো,
এটা নিয়ে দুশ্চিন্তা।
খুব দুশ্চিন্তা।
আচ্ছা, ভাইয়ের নাম ফেরদৌস, আপনার বাসা
ফেরদোস, বাসা ভরনাথপুর, চিরিরবন্দর থানা।
চিরিবন্দর থানা। আচ্ছা, ফলন কেমন হয়েছে বিঘাতে?
ফলন ইলা ইয়া হয়েছে 70 মন, 65 মন, 70 মন, 60 মন বিঘায়,
বিঘায় হবে। আচ্ছা, টোটাল 5 বিঘায় আপনার খরচ 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা।
বিক্রি করা যাবে বললেন
1 লাখ 20 থেকে 25 হাই।
1,20,000 থেকে 25,000 টাকা,
তারপর আজকের বাজারে তো হয় ওইটা, কারণ কালকে হলে তো আরও দাম কমিতে পারে।
আরও কমে যাবে,
আজকে 9.5 টাকা, কাল 5 টাকা লাগিতে পারে।
5 টাকা লাগাবে।
দিন দিন তো আলু কমেছে ভাইয়া।
বীজ টোটাল কত টাকার মতো লাগাইছিলেন?
বীজ তো 80 টাকা করে কেজি দিয়েছে, বীজে দিয়েছি আমি 1 লক্ষ টাকার।
বীজে 1 লাখ, তার মানে বীজের টাকাটা আসতেছে
1 লাখ। হ্যাঁ, বীজের টাকাটা আসতেছে,
আর বাকিটা লস।
বাকিটা লস।